নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ল 16 চাকার ডাম্পার। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়ুয়া থানার খরজুনা গ্রাম পঞ্চায়েতের মুড্ডা গ্রামে রাত্রি 11টা নাগাদ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বীরভূমের রামপুরহাট থেকে পাথর বোঝাই 16 চাকা ডাম্পারটি কুলিকান্দি রাজ্য সড়ক মুড্ডা গ্রামের সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারায় 16 চাকার ডাম্পারটি নয়নজলির জলে পড়ে যায়। এই ঘটনায় ডাম্পারের চালকের পায়ে হাতে সামান্য আঘাত লাগে। স্থানীয় সূত্রে খবর, দ্রুত গতিতে আসার কারণে ডাম্পারটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে যায়। বিকট শব্দ শুনে মুড্ডা গ্রামের স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বড়ুয়া থানার পুলিশ। দীর্ঘক্ষণের চেষ্টায় ডাম্পারের ভেতর থেকে আহত চালককে উদ্ধার করা সম্ভব হয়। নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা জানিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে ঘটনার সঠিক কারণ জানতে বড়ুয়া থানা পুলিশ তদন্ত শুরু করেছে। ডাম্পারটিকে নয়নজলি থেকে তোলার জন্য ক্রেনের ব্যবস্থা করা হচ্ছে। এই দুর্ঘটনার ফলে চালক এবং খালাসি সুস্থ আছেন। চালক এবং খালাসির বাড়ি বীরভূমের হাজিপুরে বলে জানা গেছে। রামপুরহাটে থেকে পাথর বোঝাই ডাম্পারটি বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল। ঘটনার প্রত্যক্ষদর্শীরা
আমরা ফিস্টি করে আসছিলাম বাড়ি, ওইখান থেকে গ্রাম গেছিলাম, আমাদের মুড্ডা বাড়ি, ঠিক আছে। এখানে আমরা যখন আসি তখন গাড়িটা ওইখান থেকে এসে গাড়িটা ওইখান থেকে টান মেরি ডাইরেক্ট সেকেন্ডের মধ্যে অ্যাক্সিডেন্ট। আর 2 মিনিট হলেই তো আমরাই মরতাম। ওইখানে ফিস্টি করছিলাম, সাপ এলো একটি, সাপ মারছিলাম, তারপরে আমরা এসেছি। 5 মিনিট লেট হয়েছে আমাদের আসতে, তাহলে আমরাই মরতাম। 10-12টা ছেলে ছিলাম আমরা।
বড় সড়ো দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার জাহিরুল শেখ।
দুর্ঘটনাটা ঘটে গিয়েছে কোনো রকম ভুলবশত।
কখনকার ঘটনা এটা?
রাতে।
রাতে।
রাতে ঘটেছে।
রাত। কি দেখলেন আপনারা এসে?
আমরা এসে দেখলাম যে এইভাবে পড়ে আছে গাড়িটা।
ড্রাইভার খালাসি?
উদ্ধার হয়েছে ওরা একদম।
আপনারা উদ্ধার করেছেন। আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম।
রাতের ঘটনা?
রাতের ঘটনা।
ইলেকট্রিক পোলেও তো মেরেছে ধাক্কা একবার গাড়িটা গিয়ে, কারেন্টের পোলে।
হ্যাঁ, পোলে ধাক্কা মেরেছে। নিচে পড়ে গিয়েছে, তার সেই জন্য পোলে।
নয়নজলিতে।
আমরা ফিস্টি করছিলাম এখানে 8-10টা ছেলে, ঠিক আছে। এখানে সামনে দোকান আছে, আমি একটা ছেলেকে দিতে গেছিলাম গ্রামের ভিতরে, আর আমাদের বাকি ছেলে সব আসছিল হেঁটে। ওরা ওই বাড়ির সামনে ছিল, এই বাড়িটা আগে বাড়ির সামনে ছিল। গাড়িটা ওইখান থেকে টার্নিং এসে ওইখান থেকে কাটাতে কাটাতে এসে ওদের চোখের সামনে হয়েছে অ্যাক্সিডেন্ট। ওরা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে 7 মিনিট পরে বেরিয়েছে।
ড্রাইভার খালাসি?
ড্রাইভার খালাসি কিছু হয়নি, ওদের একদম কিছু হয়নি।
যে আপনারা এসে উদ্ধার করলেন। কি নাম আপনার?
জাহিরুল শেখ।
এই জায়গাটার নাম?
এটা মোড্ডার বীজখানে। মোড্ডা।
কখনকার ঘটনা?
এটা হয়েছে 11টা 20-র মধ্যে।